Hello everyone, welcome back to our channel Misti official. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো আজকে আমি যাব পুজো দিতে। অনেকেই নাম শুনেছো মাতপুর মনসা মায়ের মন্দির। তো ওখানে আমাদের মানসিক ছিল, সেই উপলক্ষেই পুজো দেবো। আর কিসের মানসিক, কেন করছিলাম, সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তো এই ছিল আমার ফাইনাল লুক। তো রেডি হয়ে গেছি, তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিলাম। তো কেমন লাগছে জানিও। যেহেতু মন্দিরে যাব পুজো দিতে, সেই কারণে লাল সাদা শাড়ি পরলাম। আর চলে এসেছি স্টেশনে। মা অলরেডি স্টেশনে এসে বসেছিল, তারপরে আমরা আসলাম। তারপরে ট্রেন পেয়ে গেছি, তার কিছুক্ষণের মধ্যেই ট্রেন পেয়ে যেতে ট্রেনে উঠে ট্রেনে করে যাচ্ছি। ট্রেনে করে আমাদের বাড়ি থেকে মাতপুর অনেকটাই টাইম লাগবে যেতে। তো মা আমার বাপের বাড়ির ওখান থেকে এসেছে, এসে আমাদের এখানে স্টেশনে বসেছিল, তারপরে মায়ের সাথে আমরা মিট করেছি। তো দেখো তারপরে চলে এসেছি মাতপুর স্টেশনে। তো অনেকক্ষণ থেকে ট্রেনটা লেটও করেছে, তো অনেকক্ষণ থেকেই ট্রেনে করে আসছিলাম, তো ভালোও লাগছিল ট্রেনে করে আসতে। তো নেমে পড়লাম। তো এখান থেকে টোটো করে যেতে হবে। তো স্টেশন থেকে বেরিয়ে আমরা টোটো নেব। তো এখান থেকেই তোমরাও টোটো পেয়ে যাবে যারা যারা আসতে চাও। তো টোটোতে উঠে পড়লাম। তো যাওয়ার সময় খুব মানে চাপাচাপিতে যেতে হয়েছে, তার কারণ হলো একটা মানে টোটোতে দুজন করে বসে, কিন্তু তিনজন করে বসিয়েছিল আমাদেরকে। তো তিনজনে এক জায়গায় বসেছিলাম, খুব চাপাচাপি হয়ে গিয়েছিল। তারপরে এখানে চলে আসলাম। টোটো করেও প্রায় অনেকটা আসলাম, পনেরো মিনিটের মতো লাগলো, আরও হয়তো বেশি তো কম নয়। তো এসে এখানে নেমে পড়েছি। এখান থেকে যাব এখন মন্দিরের কাছাকাছি যাব। তো এখানে কত সুন্দর ব্রিজটা, কত সুন্দর লাগছে দেখো। আর তোমাদেরকে আরও অনেক কিছু শেয়ার করব। তো কি হয়েছিল সেই কারণে মানসিক করতে হয়েছিল তো মায়ের কাছে। তো আমি নাম শুনেছিলাম এতদিন যে এখানে মাতপুরে মনসা মা নাম করা। তো দেখো এখানে পুকুরটা দেখিয়ে নিলাম, কত সুন্দর মায়ের পুকুরটা। তো যেটা বলছিলাম, তো এতদিন নাম শুনেছিলাম, তো সত্যি যে এত মহিমা মায়ের জানতাম না। তো হঠাৎ করেই আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটার কারণে মায়ের কথা মনে পড়তে মানসিকটা করি, তো সাথে সাথে ফলও পেয়ে যাই। তো দেখো শনি মঙ্গলবার এখানে প্রচণ্ড ভিড় থাকে আর সব দোকান ওপেন থাকে। আর যেহেতু আমরা গিয়েছিলাম বুধবার, সেই কারণে আর দোকান কিন্তু দুটো কি চারটের মতো দোকান খোলা ছিল, তারপর বাদবাকি সব দোকানই বন্ধ ছিল। তো আমরা বাড়ি থেকে সব কিছুটাই ক্যারি করেছিলাম, যা যা লাগবে, দুধ কলা যা দিয়ে মানসিক করেছিলাম সব কিছু। তো এখান থেকে আমরা কিছু ফুল নিয়ে নিলাম, আর আলতা সিঁদুরটা নিয়ে নিয়ে আসতে ভুলে গিয়েছিলাম, নিয়ে নিলাম। তো চলো এদিকে যাই মায়ের মন্দিরের পথে। তো যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব যে কি হয়েছিল। তো একদিন হঠাৎ করে সন্ধেবেলা আমার মা আমাকে ফোন করে। তো ফোন করে বলছে যে মায়ের যে সোনার বালা আছে, মায়ের সোনার বালা দুটো দু জোড়ার মধ্যে একটা জোড়া হারিয়ে গেছে, মানে একটা হারিয়ে গিয়েছিল। তো সেই কারণেই এটা হলো মায়ের মন্দিরে ঢোকার যে ফ্রন্টটা এটা। তো যেটা চলো বলা যাক কি হয়েছিল। তো একটা হারিয়ে গিয়েছিল। এবার মা খুবই কান্নাকাটি করছিল যে চোর যদি নিয়ে যাবে, হয়তো চুরি হয়ে গেছে। মা প্রথমে বলছিল চুরি হয়ে গেছে। আমি বলছি চুরি যদি হবে দুটো দুটো বালাই নিয়ে যাবে, একটা বালা কেন নিয়ে যাবে, একটা বালা কেন এখানে থাকবে? তো এইভাবে না গোটা বাড়ির মধ্যে সব তন্ন তন্ন করে মানে খোঁজা হয়েছে, তারপরেও না খুঁজে পাইনি। দুদিন হয়ে গেছে খুঁজে পাইনি। তো তারপরে আমার হঠাৎ করে আমি নাম যেহেতু শুনেছিলাম, আমি বলছি এখানে মা তো খুব জাগ্রত, যা চায় নাকি তাই পায়। এর আগে কিন্তু আমি কোনোদিনই মন্দিরে আসিনি, তো আমি জানতামও না কীরকম কি মন্দির। তো এই আসলাম, এই ফার্স্ট টাইমই আসলাম। তো তারপরে মানসিক করলাম যে মা আমি তো তোমার কাছে যাইনি, আর যদি আমি আমার মা আমার মায়ের বালাটা পাই তাহলে তোমাকে একটা কাপড় দিয়ে আমার মা পুজো দিয়ে আসবে। তো মানসিকটা বেসিক্যালি আমার মায়ের জন্যই করেছিলাম, আমি করেছিলাম। তো এখানে মূর্তি কিন্তু নেই। এই দেখো এখানে পদ্ম ফুলের মতো বেদি করা আছে, আর এখানে যে এটাকে কি বলে আমি না ঠিক জানি না, ওই মানে টিভিতে দেখেছিলাম ওই সাপের মতো যে যার ভেতরে সাপ থাকে, কিন্তু এখানে সাপ থাকে না। তো যাই হোক ওই রকম। তো এখানে আবার ওখানে যে পুজো দিতে নিয়ে গেছিলাম, ওখান থেকে আবার কিছু মেয়ে বললো যে শাড়িটার জন্য আবার রসিদ করতে হবে তিরিশ টাকা দিয়ে। তো আবার সেখান থেকে ফিরে এসে রসিদ করলাম, রসিদ করে এবার পুজো দেওয়া হবে। তো পুজোটা মন থেকেই দেবো বলে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো সামান্য একটুখানি মা যখন করছিল ভিডিওটা করছিলাম। তো মন্দিরটা এত সুন্দর বানিয়েছিল তোমাদেরকে কি বলবো। আর যাই হোক তারপরেই তোমাদেরকে বলি, বলতে বলতে থেমে গেলাম। তো ওরকম হয়েছিল মায়ের বালাটা হারিয়ে যাওয়ার পরে আমি যেহেতু মাকে মানসিক করেছিলাম, যেই দিন রাতে মানসিক করেছিলাম তার পরের দিন ভোরবেলা আমি স্বপ্ন পাই যে একটা আমাদের যে একটা কাপড় চাপা, আমি শুধু দেখেছিলাম স্বপ্নে কাপড় চাপা আছে। তো কোথায় মানে বাড়ির মধ্যেই রয়েছে, কাপড় দিয়ে চাপা রয়েছে। আর আমি আমার মাকে বলছিলাম যে মা আমি স্বপ্নে দেখেছি, দেখো না কাপড় দিয়ে কোথাও চাপা আছে। মা বলছে না রে, দুদিন হয়ে গেল খুঁজে পাচ্ছি না যখন, কোথাও নেই, ও নিশ্চয়ই কেউ নিয়ে চলে গেছে বা কিছু একটা হয়েছে। তো এরকম হওয়ার পরে আমি এত মনটা খারাপ, আমি বলছি না স্বপ্ন যখন দেখেছি নিশ্চয়ই সেটা সফল হবে। তারপরেই না বেলার দিকে হঠাৎ করে মা ফোন করে বলে, তখন আটটা নটা বাজে, হঠাৎ করে ফোন করে বলছে যে মা না বালাটা পেয়ে গেছি, আর কাপড় চাপা পড়েছিল আলমারিতে, যে কাপড়টা চাপা দেওয়া ছিল আলমারির তলায়, মানে আলমারিটা পুরো ফুল কভার ছিল, তো সেই কভারের তলাতে ছিল। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে একটা বিয়েও হয়ে গেল। তো ওরা এসে বিয়ে করছিল। আর তোমাদেরকে সামনে থেকে পুকুরটা দেখিয়ে দিই, মায়ের পুরো বাঁধানো ঘাট, খুব সুন্দর। মানে তোমাদেরকে কি বলবো না, সামনে থেকে আসলে ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, বাট দারুণ। তো ওই ওই ছিল কাহিনী। তো তারপরের দিনকেই পেয়ে যাই আমি আমার মায়ের বালাটা। মা পেয়ে যায়, পেয়ে গিয়েই আমাকে ফোন করে যে হ্যাঁ তুই সকাল থেকে বলছিলি যে কাপড় চাপা কাপড় চাপা, সত্যি মানে আলমারিতে যে কভার করা আছে সেই কভারের তলায় ঢুকে গিয়েছিল। জানি না কিভাবে ঢুকে গেল, ছিল বাড়ির মানে রুমের আলমারির মানে আলমারির ড্রেসিং টেবিলের ওখানে, ওখান থেকে পাশের রুমের আলমারির কাছে কিভাবে চলে গিয়েছিল জানি না। তো যাই হোক, এই ছিল কাহিনী। তো সত্যি মা যে কতটা জাগ্রত আজ প্রমাণ হলো, এতদিন শুনেছি। তো তারপর থেকে মানসিক করা ছিল, পুজো দেওয়া হচ্ছিল না। তো যাই হোক, পুজো দিয়ে আমরা ওখানে খাওয়া দাওয়া, ওখানে নিরামিষ ভাত পাওয়া যায়। তো দুপুর যেহেতু হয়ে গেছিলো, আমরা ওখানে নিরামিষ খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। তো আবার টোটো করে এসে স্টেশনে পৌঁছে গেছি। তো এবার বাড়ি যাব। তো মানসিকের কি কারণ ছিল সেটা তোমাদেরকে বললাম। তো তোমরাও যদি বিশ্বাস করে থাকো, আমি তো এতদিন মানে কি বলবো প্রচুর প্রচুর বিশ্বাস করি মাকে যে সত্যি এটা হতে পারে যে সোনার জিনিস হারিয়ে গিয়েও কীভাবে খুঁজে পেয়ে গেলাম। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।